নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Camelia's Travel Memories চ্যানেলে আপনাদের স্বাগত। মাতা বৈষ্ণোদেবীর এই মূর্তিটি দেখে বুঝতে পারছেন যে এটা মাতা বৈষ্ণোদেবীর মন্দির, তবে বৃন্দাবনের। আমরা বৃন্দাবনের মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে এখন আছি আর মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি। দেখছেন কত বড় মন্দির, কি সুন্দর। আমরা মন্দিরে প্রবেশ করছি, দেখতে থাকুন। এখানে আমি মাতা বৈষ্ণোদেবী আর কমল মন্দির দুটো মন্দিরের দর্শন আপনাদের করাবো। শেষের দিকে আছে কমল মন্দির বা লোটাস টেম্পল, বৃন্দাবনের কমল মন্দির বা লোটাস টেম্পল। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। দেখতে থাকুন। প্রথমেই দেখুন কি সুন্দর ঝর্ণা পড়ছে আর মাতা বৈষ্ণোদেবীর মূর্তি বসানো আছে, আর ওখানে খুব বড় একটা মূর্তি বসানো আছে। সবাই খুব আনন্দ করছে, খুব দেখছে, আমাদেরও খুব ভালো লাগছে। শীতের সকাল ছিল, আমরা খুব সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম। আমি বৃন্দাবনের মন্দিরগুলো আপলোড করেছি, আর এর আগে আমি দিয়েছি পাগল বাবার মন্দির। আপনারা যারা দেখেননি তারা ভিডিওটা একটু দেখে নেবেন। ওখানে আমি ট্যুর গাইড একটা দিয়ে দিয়েছি। এখনো আমি বলে দেব যে কিভাবে আপনারা বৃন্দাবন ঘুরবেন, আর সামনে বৃন্দাবন ভ্রমণের একটা পুরো ট্যুর গাইড আমি আপনাদের দিয়ে দেব। আমরা আগে যারা আমার ভিডিও দেখেননি তারা একটু দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা বৃন্দাবনের যে মন্দির দর্শনের সাইট সিন প্রথম দিনই আমরা করেছিলাম পাগল বাবা মন্দির থেকে শুরু, যেটা নতুন বৃন্দাবন বলে সেই জায়গাটা থেকে শুরু করেছি আমরা। যেহেতু পাগল বাবা মন্দিরটা অন্য সাইডে, তাই একটা টোটো আমরা রিজার্ভ করে নিয়েছিলাম হোটেলের সামনে থেকে, একটু বেশি দাম নিয়েছে। ওখান থেকে টোটোটা আমরা পাগল বাবা মন্দির দর্শন করে টোটোটা আমাদের মাতা বৈষ্ণোদেবীতে ছেড়ে দিয়েছিল। সেখান থেকে কিন্তু টোটো করে করে আমরা কমল মন্দির, প্রেম মন্দির, কাঁচ মন্দির, ইস্কন মন্দির সব দেখে নিয়েছিলাম শুধু টোটো চেঞ্জ করে। হেঁটে আসলে কিন্তু সময়টা অনেকটা লাগবে, তাই হেঁটে আসবেন না, কারণ এখানে সময় কিন্তু একটা ফ্যাক্টর। কারণ মন্দিরগুলো কিন্তু বেলা 12টার মধ্যে বন্ধ হয়ে যায় আর 8টার সময় খোলে। তাই এই 4 ঘন্টার মধ্যে আপনাদের দেখে নিতে হবে। তাই সকাল সকাল বেরোবে, বেরোলে আপনারা এই 5-6টা মন্দির অনায়াসেই দেখে নিতে পারবেন, কিন্তু টোটো করে করে দেখবেন। যোগাযোগ ব্যবস্থা খুব ভালো, কোনো অসুবিধা নেই, আর ভাড়াও তেমন বেশি নয়, সাধ্যের মধ্যেই।
তো আমরা বৈষ্ণোদেবীতে এসে আমাদের টোটোটাকে ছেড়ে দিয়েছি। এবার বৈষ্ণোদেবী মন্দিরটা ঘুরে ঘুরে দেখছি। অপূর্ব সুন্দর মন্দির, না দেখলে বুঝতেই পারবেন না যে কতটা সুন্দর। শুধু ক্যামেরায় বা স্ক্রিনে দেখে বোঝানো যাবে না, তাও যতটুকু দর্শন করাতে পারছি আপনাদের আমি করাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমরা এটা হচ্ছে পরিক্রমা করা, দেখছেন ওই যে মাতা বৈষ্ণোদেবীর একটা মূর্তি, ওটাকে পরিক্রমা করে আমরা এই যে এখানে গুম্ফার ভিতর ঢুকছি। এই যে গুহা, সতর্কতা অবলম্বন করবেন ঢোকার সময়। সিঁড়ি আছে, একটু অন্ধকার, লাইট আছে, কিন্তু গুহা যেমন হয়, যে কোনো বয়সে মানুষই এখানে আসতে পারবেন, কোনো অসুবিধা নেই, এমন কোনো দুর্গম পথও নয়। কিন্তু এই গুহায় ঢোকার সময় একটু সতর্কতা অবলম্বন করবেন। এখানে গানটা আমি শোনাতে পারছি না, কিন্তু এখানে জয় মাতাদির গান চলছিল, খুব সুন্দর লাগছিল, পরিবেশটাই আলাদা, আর মনের মধ্যে আলাদা একটা অনুভূতি কাজ করছিল, সত্যি খুব সুন্দর। সব জায়গায় এই যে এরকম মাতা বৈষ্ণোদেবীর মূর্তি বিভিন্ন ভাবে মূর্তিগুলো রাখা আছে, খুব সুন্দরভাবে সাজানো। আমরা দর্শন করছি, দেখেই বুঝতে পারছেন যে আমরা খুবই আনন্দিত। তো মাতা বৈষ্ণোদেবীর আশীর্বাদে আমরা দর্শন করতে পেরেছি। আপনারা যারা বৃন্দাবন যাবেন, মাতা বৈষ্ণোদেবীর মন্দির কিন্তু অবশ্যই দর্শন করবেন, খুব সুন্দর, এটা কিন্তু মিস করা একদমই ঠিক হবে না। অনেকে আছে প্রেম মন্দির, ইস্কন মন্দির এইগুলোই মূলত দেখে, কিন্তু পাগল বাবা মন্দির, বৈষ্ণোদেবী মন্দির, কমল মন্দির এইগুলোও কিন্তু দেখতে হবে। তাই একবারে আমি যেরকম বললাম, সকালবেলা বেরিয়ে টোটো টোটো করে করে দেখে নেবেন সবটা, নইলে কিন্তু বৃন্দাবন ঘোরা অসম্পূর্ণ থাকবে। দেখতেই পাচ্ছেন এরকম গুহাটা অনেকটা বড়, আমরা অনেকটা সময় ধরেই গুহাটা ঘুরেছি। প্রত্যেকটা জায়গায় মাতা বৈষ্ণোদেবীর মূর্তি বিভিন্ন রূপে সাজানো রয়েছে। আমরা জায়গায় জায়গায় যাচ্ছি, প্রণাম করছি, মাকে জানাচ্ছি মনের কথা, মাকে বলছি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, এই পৃথিবীটাকে আরো সুন্দর করো। তো দেখতেই পাচ্ছেন সবাই আনন্দ করছে, তাই আমাদের একটু দেরি হচ্ছে, দেখে আমরা ভীষণই আপ্লুত। তো যতটা পারছি আপনাদের দর্শন করাবার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা একটু করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনাদের কি ধরনের ভিডিও পছন্দ বা কেমন লাগছে আমার ভিডিও, আপনাদের মতামত জানাবেন, তাহলে আমি কাজে উৎসাহ পাবো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, আর প্রিয়জনদের সাথে শেয়ার করে দেবেন।
আর এরপর থেকে আরো ভিডিও আসছে যেখানে ভ্রমণ সংক্রান্ত সমস্ত তথ্যই আমি দেব। এবার দেখুন আমরা গুহাটা দেখে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছি। আসলে গুহাটা এত বড় যে শেষই হচ্ছে না, আর প্রত্যেকটা জায়গার বিভিন্ন রূপ মাতা বৈষ্ণোদেবী দেখে আমরা আপ্লুত, দাঁড়িয়ে পড়ছি, ফটো তুলছি, দর্শন করছি, ভিডিও করছি, আমার দর্শক বন্ধুদের সাথে যতটা পারছি ক্যামেরায় ধরার চেষ্টা করছি। আগেই বলেছি যে বৃন্দাবনে কিন্তু বাঁদরের উপদ্রব আছে, তাই ওখান থেকে সাবধান। আমাদের মোবাইল, চশমা আর পার্স এগুলোর দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। আর আমাদের নিজেদেরই চশমা নিয়ে নিয়েছে, আপনাদের বলেছিলাম পাগল বাবা মন্দিরের যখন দর্শন করাচ্ছিলাম তখন, আর তখন থেকে আমরা খুব সতর্ক, তাই অন্যান্য জিনিসগুলো আমরা সামলে রেখেছিলাম। আপনারা আসলে কিন্তু এই ব্যাপারটা মাথায় রাখবেন। তবে এই নতুন বৃন্দাবন অর্থাৎ যখন পাগল বাবা মন্দির, বৈষ্ণোদেবী, কমল মন্দির, প্রেম মন্দির, ইস্কন মন্দির, কাঁচ মন্দির ঘুরবেন, চিন্তার কোনো কারণ নেই, কারণ এখানে বাঁদরের উপদ্রবটা কম আছে। তবুও সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এইসব জিনিস তো খুব মূল্যবান। আর বাইরে গেলে তো সাবধানতা অবলম্বন করতেই হয়, কারণ সবকিছু তো হাতের কাছে চাইলেই পাওয়া যায় না। তাই জন্য আপনারা অবশ্যই সচেতন থাকবেন। দেখতেই পাচ্ছেন আমরা জায়গায় জায়গায় দাঁড়িয়ে পড়ছি, একটু ফটো তুলছি, একটু ভিডিও করছি, তাই খুবই আনন্দিত। এই গুহা আমরা মোটামুটি দেখা শেষ। এই যে দেখতে পাচ্ছেন ছবিটা, এটা মাতা বৈষ্ণোদেবীর আসল মূর্তি। গুহা দর্শন করে বেরিয়ে তারপরে এইখানে রাখা ছিল, কিন্তু বিশেষ কারণে এই জায়গাটা আমরা ভিডিও করতে পারিনি, সেই জন্য ফটোর আকারে আপনাদের দর্শন করাচ্ছি। আপনারা জানাবেন মাতা বৈষ্ণোদেবীর মূর্তি দর্শন করে আপনাদের কেমন লাগছে। অনেক লোক দর্শন করছেন, বিভিন্ন দেশ রাজ্য থেকে বিভিন্ন ধর্মের লোক এখানে এসেছেন। খুব ভালো লাগে সবাইকে একসাথে দেখে। দেখতেই পাচ্ছেন ওই যে বাইরের পথ দেখা যাচ্ছে, একদম শেষে আমরা গুহার শেষের দিকে পৌঁছে গেছি। এই যে আমরা গুহার বাইরে বেরিয়ে যাচ্ছি। গুহাটা অনেক সময় আপনাদের দর্শন করালাম, গুহাটা অনেকটা বড়, খুব ভালো লাগলো। এইবার আমরা বাইরের দিকে যাব। গুহাটা দর্শন করে, মাতা বৈষ্ণোদেবীর মূর্তি দর্শন করে তারপরে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই বাইরেটা দেখুন, বাইরেটা তো আগেই আপনাদের দেখিয়েছি, অপূর্ব সুন্দর ঝর্ণা করা, সুন্দরভাবে সাজানো, বহু লোক ওখানে আনন্দ করছে, আমরাও আনন্দিত। আর বাইরে বেরিয়ে যখন আমরা গুহা থেকে বের হয়ে গেলাম, এই জায়গাটা কত বিস্তৃত দেখুন। এখানে কিন্তু জুতো খুলে রেখে ভেতরে ঢুকতে হয়, তার জায়গা আছে। এই যে দেখতে পাচ্ছেন, যাওয়ার সময় আমরা সবকিছু নিয়ে নেব। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আরো একটা জিনিস আছে আমি বলছি আপনাদের, দেখতেই পাচ্ছেন মাতা বৈষ্ণোদেবীর মূর্তিটা এত বড়, যখন আমরা বৃন্দাবনের অন্যান্য মন্দির দেখি বা আমরা আগ্রার দিকে গেছিলাম, তখনও আমরা গাড়ি থেকে মাতা বৈষ্ণোদেবীর মূর্তিটা দেখতে পাচ্ছি। মূর্তিটা এত বড়, এত ভালো লাগে দেখলে না, মনটাই ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমরা বেরোবোর সময় আমাদের প্রসাদ দিচ্ছে। এখানে কিন্তু প্যাকেটের মধ্যে প্রসাদ দেওয়া হয়, প্রসাদের মধ্যে থাকে সিলভার কয়েন। এটা নেবেন, খুব সুন্দর, মানে মনটা পুরো আনন্দে ভরে যাবে। আমরা প্রসাদ নিয়েছিলাম, প্রসাদ নিয়ে এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। অনেকটা সময় লেগেছিল, আরো একটু সময় কাটাবার ইচ্ছা ছিল, কিন্তু সময় তো মাপা, বুঝতেই পারছেন 12টার মধ্যে তো বন্ধ হবে। সামনে আমাদের কিছু ছবি মাতা বৈষ্ণোদেবীর সামনে, সেগুলো আপনাদের দেখালাম মন্দিরটা সামনেটা। এবার আমরা চলে এসেছি কমল মন্দিরে। ওখান থেকে আমরা টোটো নিয়েছি, কমল মন্দিরে পৌঁছে গেছি। হাঁটার চেষ্টা করবেন না, সময় নষ্ট হবে। দেখতেই পাচ্ছেন যে কমল মন্দিরটা কত সুন্দর, কিন্তু কমল মন্দিরের ভেতরে ভিডিও করার কোনো অনুমতি নেই, তাই ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। তবে বাইরেটা দেখেই বুঝছেন পদ্ম ফুলের মতো আকৃতির, তাই কমল মন্দির বা লোটাস টেম্পল বলে। সাদা ধবধবে, খুব সুন্দর, একদম রাস্তার পাড়েই মন্দিরটা, দারুণ সুন্দর মন্দির। এই মন্দিরটা আমরা দর্শন করলাম। এই যে বাইরের গেটটা, ওই পাশে দেখুন রাস্তাটা দেখা যাচ্ছে। টোটো আপনাদের একদম মন্দিরের সামনে দাঁড় করিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। আসা খুব সহজ, ঘোরাও খুব সহজ বৃন্দাবনে। তো সামনে আমি বৃন্দাবনের একটা ফুল ট্যুর গাইড দেব, যাতে আপনারা বৃন্দাবনের মন্দিরগুলো কিভাবে দর্শন করবেন, আপনারা সুবিধা হবে আপনাদের দর্শন করতে। কখনো বৃন্দাবনে আসলে দর্শন করতে আপনাদের যেন কোনো অসুবিধা না হয়, তার জন্য আমি একটা ট্যুর গাইড আপনাদের দেব। দেখুন আমরা কমল মন্দির দর্শন করছি। আমরা কমল মন্দির দর্শন করে বেরিয়ে যাব। তো এখানে আমি মাতা বৈষ্ণোদেবী আর কমল মন্দির, এই দুটো মন্দিরই দিয়েছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন।